Stop, সাবধানে যাও সবাই। এটাই আছে সেই জিপা জঙ্গল। এই জঙ্গলে ভয়ঙ্কর প্রাণী সহ আদিবাসীদের বসবাস রয়েছে। আমাদের খুব এক পা ভালো করে ফেলতে হবে।
ইয়েস স্যার, ঠিক বলেছেন।
Follow me. এই দাঁড়াও দাঁড়াও, এখান থেকে আদিবাসীদের বসতি শুরু। আমাদের খুব সাবধানে যেতে হবে।
Yes sir.
Pa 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 ta pa ta pa pa tu pa ta ma ta a ha pa a pa ta pa na
Pata tau tu pata tata. Bala pala.
pa ta pa pu cha pa a ma ko ma ta pa ta ba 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 ta ka
Cha chu pala ka. Ba.
da
Ba.
ধা ধা পা তা
a pa ta ba tu ka wa pa ta
তা দা পা তা তু।
wa de pa pa tu ba to ba to ma ta pa ku ta a ma ta ba ka tu.
স্যার আমরা আর পারছি না স্যার।
আমাদের এত তাড়াতাড়ি হার মানলে চলবে না, আমাদের আজ আদিবাসীদের শেষ করে যেতে হবে।
স্যার আমি রিফাতের মতো তো দুর্বল না।
আমি বুঝতে পারছি সাজ্জাদ, তুমি একজন সাহসী যোদ্ধা, তোমার দিয়ে সব হবে। তুমি আমার ভয়েস টিমের গর্ব।
স্যার আমি একটু।
আরে এগুলো আবার শোনা লাগে নাকি? যাও, কিন্তু সাবধানে।
কি বাবু এখানে কি করছো? তুমি কি করছো এখানে এত ঘন জঙ্গলে? তোমার নাম কি?
আপাতা তু।
তোমার আপা? আপা কনে?
আপাতা।
আজব তো। স্যার স্যার এই বাগানে একটা ছেলেকে দেখলাম।
আরে এই জঙ্গলে ছেলে কোথা থেকে আসবে?
স্যার এটা মনে হয় আদিবাসীদের সন্তান।
তুমি ঠিক বলেছো সাজ্জাদ, এমন কোনো ফোর্স কিংবা এমন কোনো টিম তৈরি হলো না যে আদিবাসীদের সাথে প্রাণপণের লড়াই করবে। আমরা চেষ্টা করব আদিবাসীদের সাথে প্রাণপণের লড়াই করার জন্য।
স্যার আমিও কামার বাড়ির সন্তান, আমিও আদিবাসী থেকে ভয় পাইনি।
ইয়েস স্যার, আমরাও প্রাণপণে লড়াই করব।
Ready my team?
Yes sir.
Yes sir.
Go to mission.
Yes sir.
Yes sir.
A pa sa রব দা কু সা চেট আ কা সা।